আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই আহত বা নিহত হয়েছেন। তো যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন, তো অনেকেই টাকার জন্য চিকিৎসা করাতে পারছেন না। তো আপনারা যারা টাকার জন্য চিকিৎসা করাতে পারছেন না, তো সরকার থেকে আপনাদের একটি আর্থিক সহযোগিতা দেওয়া হবে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের আর্থিক সহযোগিতা প্রদান প্রকল্প। তো ফার্স্টে আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে লিখবেন asf.sh/apply লিখে আপনারা সার্চ করবেন। সো দেখতে পাচ্ছেন ফর্মটি চলে আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। ওকে, তো ফার্স্টে আপনার একটি জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আহত অবলিক গুলিবিদ্ধ অবলিক নিহত ব্যক্তির নাম। সো আপনি আপনার নামটি বসিয়ে দিবেন। তো বসানোর পর আপনার পিতার নামটি বসাতে হবে। আপনি সঠিকভাবে আপনার আইডি কার্ডে যেভাবে নাম আছে আপনি সেইভাবে বাংলাতেও লিখতে পারবেন অথবা ইংরেজিতে লিখতে পারবেন। সো আপনি ইংরেজিতে লিখে দেবেন। তো এরপর আসি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। ওকে, তারপর হচ্ছে আপনার জেলা, আপনার স্থায়ী যে জেলাটা, আপনার যে স্থানে স্থায়ী ঠিকানা সেটা জেলাটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার হচ্ছে মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আপনার যে মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ আছে সেই নাম্বারটি লিখে দিবেন। এরপর আসে বিকাশ নাম্বার, আপনার যে নাম্বার টাকা দিবে সেই বিকাশ নাম্বারটি লিখে দিবেন। সো লিখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম অবলিক কর্মস্থলের নাম। আপনি যদি হচ্ছে ছাত্র হয়ে থাকেন বা ছাত্রী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে স্কুলের নাম বা কলেজের নামটি লিখে দিবেন, এবং যদি আপনি হচ্ছে কর্মরত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে কর্মস্থলের নামটি লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন। যদি 18 বছর বেশি হয়ে থাকে অথবা যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ছবিটি অ্যাটাচ করে দিবেন। এটা সর্বোচ্চ 1 MB file হতে পারবে, এর বেশি হলে কিন্তু ফাইলটি আপলোড নেবে না। তো এরপর আসে হচ্ছে আহত অবলিক নিহত হওয়ার বিবরণ। যদি কেউ নিহত হয়ে থাকে সেক্ষেত্রে নিহত লিখে দিবেন, বা যদি আহত হয়, গুলিবিদ্ধ হয়, হাসপাতালে ভর্তি থাকে সেটা আপনি লিখে দেবেন যে মাথায় গুলি, পায়ে গুলি বা এরকম যেটা হয় সেটা লিখে দেবেন। ওকে, তো আহতকালীন ছবি, আপনি যখন আহত হয়েছিলেন যদি কোনো ছবি থাকে আপনি একাধিকভাবে সর্বোচ্চ 5টি ছবি আপলোড করতে পারবেন। আপনারা 5টি ছবি আপলোড করে দেবেন। ওকে, তো এরপর আসে বর্তমান শারীরিক অবস্থা। তো হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় অবস্থা কীরকম, তো সেটি লিখে দেবেন। অনেকে লিখে দেবে হচ্ছে গুরুতর আহত বা হচ্ছে খুবই খারাপ। তো আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন। দেন হচ্ছে ভর্তিরত হাসপাতালের নাম, যেই হসপিটালে ভর্তি আছে সেই হসপিটালের নামটি আপনারা লিখে দেবেন, অথবা যদি বর্তমানে বাসায় থাকে সেক্ষেত্রে বাসার অ্যাড্রেসটি লিখে দেবেন।
সো এরপর আসে আনুমানিক চিকিৎসা ব্যয়, অর্থাৎ চিকিৎসা করতে কত টাকা ব্যয় হয়েছে সেটি আপনারা লিখে দিবেন। তো তারপর হচ্ছে ব্যয়ের খাত, আপনার এই খাতটা কোথা থেকে, আপনি যে টাকাটা ব্যয় করেছেন সেটা কোথা থেকে আসলো, লোন নাকি হচ্ছে আপনার জমা টাকা ছিল সেটা, আপনি সেটা উল্লেখ করে দেবেন। এরপর সে আহত অবলিক নিহত হওয়ার তারিখ, আপনি কয় তারিখে আহত হয়েছেন বা নিহত হয়েছেন আপনি সেই তারিখটি লিখে দিবেন। তো তারপর আসি হাসপাতালে ভর্তির কাগজ অবলিক প্রেসক্রিপশন অবলিক ডাক্তারের ছাড়পত্র। ওকে, তো আপনি হচ্ছে হাসপাতালে ভর্তির কাগজটি আপনি লিখে দিবেন, আপলোড করে দিবেন। সর্বোচ্চ 10টি কাগজ আপলোড করতে পারবেন এবং সর্বোচ্চ হবে 1 MB করে, প্রতিটা ফাইল 1 MB করে হতে হবে সর্বোচ্চ। এর বেশি হলে কিন্তু নেবেন, কিন্তু এর কম হলে আপনি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে এক্স রে রিপোর্ট অবলিক অন্যান্য কাগজপত্র। আপনার যদি হচ্ছে এক্স রে করে থাকেন বা অন্যান্য পরীক্ষা করে থাকেন সেই ক্ষেত্রে আপনি সেই কাগজগুলো আপলোড করে দেবেন। এই জন্য আপনি স্ক্যান করে অথবা হচ্ছে মোবাইলের ছবি তুলে দিতে পারবেন, তবে অবশ্যই চেক করে দেখবেন সেটা 1 MB বেশি হয় কিনা। যদি 1 MB বেশি হয় সেক্ষেত্রে আপনার ছবিগুলো আপলোড হবে না। ওকে, তো এরপর হচ্ছে অর্থনৈতিক অবস্থার বিস্তারিত বিবরণ। সো আপনার অর্থনৈতিক অবস্থা কীরকম, আপনি গরিব নাকি বড়লোক নাকি মধ্যবিত্ত, আপনি সেটা উল্লেখ করে দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। সো এরপর সরকার আপনাকে বিবেচনা করে দেখবে যে সব ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে, প্রয়োজন হয় যে আপনাকে টাকা দেবে, অবশ্যই আপনার বিকাশ নাম্বার টাকাটা চলে আসবে। সো এইভাবে আপনারা খুব সহজে যারা আহত আছেন বা নিহত হয়েছে তাদের জন্য আবেদনগুলো করতে পারবেন। অবশ্যই আপনাদের হচ্ছে সঠিক তথ্য দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।